অপরাধের শেষ ঠিকানা জেল। অপরাধ যে করবে শাস্তি তাকে পেতেই হবে। এক মানসিক ভারসাম্যহীন অসহায় মহিলাকে একাধিকবার ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সুমন পাল নামে এক অভিযুক্তকে অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হলেন ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর থানার ভারপ্রাপ্ত ওসি তাপস মালাকার। এই বর্বর অপরাধীর প্রতি বিন্দু মাত্র সহানুভূতি না দেখিয়ে কঠোর হাতে আইন প্রয়োগ করলেন যিনি, তিনি হলেন police officer in charge Tapas Malakar, যার নেতৃত্বে কৈলাসহর থানা আজ জনসাধারণের আস্থা ও নিরাপত্তার অপর নাম। দীর্ঘ অনুসন্ধান, টানা নজরদারি এবং পেশাদার কৌশলের সমন্বয়ে ওসি তাপস মালাকারের তত্ত্বাবধানে পুলিশের একটি বিশেষ টিম এই কুখ্যাত অভিযুক্তকে অবশেষে পাকড়াও করতে সমর্থ হয়। বর্তমানে ওই যুবক পুলিশের হেফাজতে রয়েছে এবং তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের অধীনে ধর্ষণ সংক্রান্ত কঠোর ধারায় মামলা রুজু করার প্রক্রিয়া অব্যাহত। জানা যায়, 18 সেপ্টেম্বর দুপুর বেলায় মহিলা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন বিশিষ্ট সমাজসেবক দিলওয়ার হোসেন খান। তার সাথে সহযোগিতায় ছিলেন হাসিব আলী সহ কৈলাসহর বার লাইব্রেরিতে কর্মরত আরো কয়েকজন সহ আদালত চত্বরের অনেক দোকানদাররা। তার অভিযোগে উল্লেখ করা হয়, কৈলাসহর আদালতের পাশের তাজ হোটেলের দ্বিতীয় তলার বারান্দায় এক মানসিক ভারসাম্যহীন মহিলা রাত্রি যাপন করা অবস্থায় সুমন পাল নামে এক যুবক তাকে কয়েকদিন যাবৎ ধর্ষণ করে যাচ্ছে। তাজ হোটেলের দ্বিতীয় তলায় থাকা গুলজার হোসেনের টিফিনের দোকানের সিসি ক্যামেরায় তা ধরা পড়েছে। অভিযোগ দাখিলের পরই নড়ে চড়ে বসে কৈলাসহর থানার পুলিশ। অভিযোগ দাখিলের কয়েক ঘন্টার মধ্যে অভিযুক্তকে শনাক্ত করতে সক্ষম হয় কৈলাসহর থানা ও কৈলাসহর মহিলা থানার পুলিশ। জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম সুমন পাল। সে কৈলাসহর বৌলাবাসা গ্রামে বসবাস করে। এই গ্রেপ্তার কেবল একটি অপরাধের পতন নয়, বরং সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার একটি দৃপ্ত ঘোষণা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।